যে অবিরাম ধারায় গুলি বর্ষিত হচ্ছে সেটাকে তারা ভ্রুক্ষেপ না করে তার বন্ধুকে বাঁচানোর জন্য এবং অন্যায়ের পতন ঘটানোর জন্য যে তৎপরতা তারা দেখিয়েছে এবং এই তৎপরতা দেখাতে গিয়ে যে সর্বোচ্চ আত্মদান করেছে, নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে, এটা নিঃসন্দেহে পৃথিবীর ইতিহাসে অধিকার আদায়ের সংগ্রামী মানুষদেরকে অনুপ্রেরণা যোগাবে আবু সাইদের এই আত্মদান, মুগ্ধের আত্মদান, আহনাফের আত্মদান, ওয়াসিমের আত্মদান। এবং এর পেছনে যে 15-16 বছর গণতান্ত্রিক সংগ্রাম এবং অধিকার আদায়ের জন্য যারা লড়াই করেছে তাদের উপর বয়ে গেছে বীভৎস নিপীড়ন নির্যাতনের কাহিনী। এ আপনারাও জানেন আমরা কার কথা বলব। এখানেই অনেকে বসে আছেন, কারো হয়তো আঙ্গুল নেই, কারো হয়তো আঙ্গুলের নখ নেই, কেউ হয়তো ভালো মতো হাঁটতে পারে না। 600 আন্দোলনরত নেতাকর্মীর চোখ অন্ধ হয়ে গেছে। রাষ্ট্র ক্ষমতাকে কাজে লাগিয়ে যারা এই বর্বরোচিত কাজ করতে পারে, এদের মধ্যে ন্যূনতম মানবতার কোনো জায়গা নেই। এরা পরভৃত্যের গ্লানি এরা বয়ে বেড়ায়। এরা মানব নয়, এরা দানব। এটা মানুষের মধ্যে যদি মনুষ্যত্ব না থাকে সে দানবে পরিণত হয়। তারপরেও লজ্জাহীনভাবে আমরা দেখতে পাচ্ছি যে সেই সমস্ত যারা গুরুতর অপরাধ করেছেন, অপরাধ করতে নির্দেশ দিয়েছেন সাজানো নিজেদের আইন শৃঙ্খলা বাহিনীকে, তাদের জন্য ককটেল ছুড়া হচ্ছে, বাসে আগুন দেওয়া হচ্ছে এবং আগুন দিয়ে মানুষ পোড়ানো হচ্ছে। আমরা ফ্যাসিবাদের আমলে আন্দোলনরত নেতাকর্মীর বিরুদ্ধে অপপ্রচার দেওয়া হতো, মিডিয়াকে নিয়ন্ত্রণে নিয়ে অহর্নিশ দিবারাত্রি তারা প্রচার করত আগুন সন্ত্রাসী। কিন্তু আমরা বারবার বলেছি, এই আগুনের সাথে গণতন্ত্রকামী মানুষের কোনো সম্পর্ক নেই, বিএনপির নেতাকর্মীর কোনো সম্পর্ক নেই। এবং আমরা সুস্পষ্ট প্রমাণ দিয়ে দেখেছি, যারা বাসে আগুন লাগিয়ে ফিরে যাচ্ছে, তাৎক্ষণিক পুলিশ যাদেরকে ধরেছে তারা যুবলীগের নেতাকর্মী। রংপুরে যাদেরকে ধরেছে তারা ছাত্রলীগের নেতাকর্মী। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের এক নেতা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, কাজ করি আমরা, নাম হয় বিরোধী রাজনীতি।
এর তো আর প্রমাণ দেওয়ার কিছু নেই। বিহঙ্গের মালিক এমপি বরিশালের, সেখানকার জেলা পরিষদ চেয়ারম্যান সেও আওয়ামী লীগের, নিজেই স্বীকার করলেন যে গাড়িতে আগুন দিয়েছে এই বিহঙ্গ পরিবারের বা বিহঙ্গ পরিবহনের মালিক যে এমপি। আপনাদের মনে আছে না কিভাবে সেই আওয়ামী লীগেরই একজন নেতা তিনি বললেন। এই ধরনের অসংখ্য প্রমাণ রয়েছে যে এটা তারাই করেছে। এখন সেটার আরো সুস্পষ্ট প্রমাণ হচ্ছে যে আগুন সন্ত্রাস কারা করে, তার নমুনা এখন প্রতিটি এলাকায়, বাস স্ট্যান্ডে, গাজীপুরে, ময়মনসিংহে, বাংলাদেশের বিভিন্ন এলাকাতে তারা করছে। কারণ আমি আগেই বলেছি যে টাকা অনেক পাচার হয়ে গেছে বটে, কিন্তু কিছু টাকা তো আছে বিভিন্নভাবে ঘাপটি মারা। বাংলাদেশ ব্যাংকের 810 কোটি টাকা, বেসিক ব্যাংকের টাকায়, আরো বিভিন্ন ব্যাংক লোপাটের টাকায় তো এই ককটেল কেনা হচ্ছে এখন। পদ্মা সেতুর টাকায়, মেট্রো রেলের টাকায় তো এখন ওই টাকা দিয়েই তো আগুন লাগানো হচ্ছে বিভিন্ন গণপরিবহন। যাই হোক বন্ধুরা, আমরা জনগণ চায় ন্যায্য বিচার, সেই ন্যায্য বিচার জনগণ প্রত্যক্ষ করছে, প্রত্যক্ষ করবে। শেখ হাসিনার মতো আমলের মতো, ফ্যাসিবাদের আমলের মতো যে নির্দেশিত আদালত, মানে কোনো শক্তিশালী ব্যক্তির নির্দেশে আদালত পরিচালিত হয়, প্রশাসন পরিচালিত হয়, সবকিছু পরিচালিত হয়, আইন কানুন সব, সেই পরিস্থিতি এখন হবে না। এটা।